হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপনাদের এভরিডে থাইল্যান্ডের অরজিনাল থাইল্যান্ডের ব্রা কালেকশন দেখিয়ে দিব। এটা ফার্স্টে আরও দেখানো হয়েছে, তবে অনেক আপুদের রিকোয়েস্ট ছিল দেখানোর জন্য, সেই আপুদের রিকোয়েস্ট হচ্ছে আবারও দেখানো হচ্ছে। তিন পিনের মধ্যে, থ্রি পিনের মধ্যে হবে। ফিতাটা কিন্তু অনেক কমফোর্টেবল হবে আর ফুল কাভার হবে। আর এইখানে জায়গাটাও কিন্তু অনেক বেশি হবে, ফুল কাভার। উপরে হচ্ছে নেটের মধ্যে, আর এইখানে কিন্তু প্লেসও কিন্তু অনেক বেশি দেওয়া আছে। এই যে এই জায়গাটা কিন্তু প্লেস অনেক বেশি দেওয়া আছে, যে পুরো বেস্ট কভার করবে, কোনো প্রবলেম হবে না। আর ভিতরে হচ্ছে শুধু কাপের ভিতরে হচ্ছে একটা গেঞ্জি কাপড় দেওয়া, এখানে হচ্ছে একটা গেঞ্জি কাপড় দেওয়ার মাঝখান দিয়ে হচ্ছে খুব সুন্দর করে একটা সেলাই দেওয়া আছে, খুব সুন্দর করে একটা সেলাই দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। ইউজ করবেন, কমফোর্টেবল হবে, কোনো প্রবলেম হবে না। ইউজ করার সাথে সাথে যে দেখা যাবে যে কোনো নষ্ট হবে সেই সিস্টেম নেই, যেহেতু এটা অরিজিনাল এভরিডে কালেকশন, এগুলো আসলে অরিজিনাল আর দীর্ঘদিন আপনার ইউজ করতে পারবেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ইউজ করলেই যে দেখা যায় যে অনেক ব্রা আছে প্রবলেম হয়, বাট এইটা কোনো প্রবলেম হবে না, হান্ড্রেড পার্সেন্ট আপনার ইউজ করতে পারবেন। শুধু রাতে ইউজ করবেন না, দিনে সবসময় ইউজ করতে পারবেন। আর এই জায়গাটা চওড়া, আর এই দিক দিয়ে কিন্তু পুরাটাই নেটের হবে, পুরাটাই নেটের হবে। শুধু হচ্ছে যে বেসটা হবে, এইখানে ভিতরে একটা গেঞ্জি কাপড় দেওয়া আছে, আর উপরে হচ্ছে নেটের কাজ। নেটের কাজটা কিন্তু শুধু উপরে, ভিতরে কিন্তু কোনো নেটের কাজ নেই। আর এখানের ফিতাগুলি কিন্তু একটু চওড়া করে মোটা হয়, কিন্তু কমফোর্টেবল হবে। চওড়া করে মোটা হলেও কিন্তু কমফোর্টেবল হবে, একদম কমফোর্টেবল হবে, কোনো প্রবলেম হবে না। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এইটার সাইজ হবে থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত। প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে পার পিস, প্রাইস পড়বে সাড়ে তিনশো টাকা করে। আপনারা যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে কিন্তু মিনিমাম বারো পিস নিতে হবে, বারো পিসের কম কিন্তু হোলসেল হবে না। তো এটার হচ্ছে কালার, এটা লেভেন্ডার কালার, পেস্তা গ্রিন কালার। এইবারের কালারগুলো কিন্তু সব সুন্দর এসেছে। পেস্তা গ্রিন কালারটা নতুন আসছে। তারপরে হচ্ছে এটা ক্রিম কালার, হালকা পিচ কালার এটা। তারপরে হচ্ছে mauve pink colour, blue colour. এটার মধ্যে প্রত্যেকবার কিন্তু নতুন নতুন একটা করে কালার আসে। আমি এখন ভিডিও দিচ্ছি, দেখা যাবে যে এই প্রোডাক্ট কমপ্লিট হয়ে গেলে দেখা যাবে আমরা আমাদের প্রোডাক্ট আবার চলে আসবে, তখন কিন্তু কালার আবারও চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা অর্ডার করার আগে হচ্ছে আপুদের সাথে কথা বলে নেবেন যে এই সাইজের এই কালারটা লাগবে, ওই সাইজের ওই কালারটা লাগবে। আপনারা কথা বলে আপুদের সাথে ডিসকাস করে নেবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ ঠিক কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিপ জলপাই কালার, এটা হচ্ছে কলিজা colour, red colour, black colour, deep blue colour. এটা কিন্তু ডিপ ব্লু, এটা কিন্তু রয়্যাল ব্লু না, deep blue colour, deep peach colour. তারপরে হচ্ছে পিঙ্ক কালার আছে, এখানে যে পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালার, এটা কিন্তু বেবি পিঙ্ক, একদম বেবি পিঙ্ক কালার এটা। তারপরে হচ্ছে স্কাই ব্লু কালার, আর একটা হচ্ছে কফি কালার। এবার অনেকগুলি কালার এসেছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সাইজ, এর থেকে বেশি কম কিন্তু আমরা দিতে পারবো না। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ, আর যারা দোকানে চলে আসবেন তো চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।